হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, রমজান মোবারক, আমি ভালো আছি। তো রমজানের আরেকটু কেনাকাটা করে নিলাম, আবারও চলে গিয়েছিলাম সন্ধ্যার পরে আড়ংয়ে। তো আরেক দুইটা ড্রেস নিয়েছি এবং মেয়ের জন্য আরেকটা ড্রেস নিয়েছি। আসলে ভিডিওটা করা ছিল আগের দিনের, তো ভয়েস দিতে সময় পাইনি, আসলে একদমই ব্যস্ত, তাই আপনাদের মাঝে সেটাই শেয়ার করলাম। কেউ কিছু মনে করবেন না, যেহেতু আমরা ভিডিও মেক করি, তাই সেক্ষেত্রে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করা এতটুকুই, তাছাড়া কিছু না। তো পরের দিন সকালবেলা আমাদের কিছু বাজার নিয়ে আসলো বাচ্চার বাবা, আবার বাসায় গেস্টও আসবে, তো সবজি নিয়ে আসলো, সুন্দর সুন্দর সবজি, তাজা সবজি আমার বরাবরই সবসময় পছন্দ, তো সেটাই নিয়ে আসছে। এবং মেহমান যেহেতু আসবে, আবারও মাংস কিনে নিয়ে আসলাম, কারণ গরুর মাংস ফুরিয়ে গিয়েছিল। এই তো তো সব ধরনের বাজারই করা হয়েছে, গরম মশলা, জিরা, এইখানে পোলাও চাউল, সাবান, মানে নিত্য প্রয়োজনীয় যে যে জিনিসগুলা লাগবে সেগুলাই এখানে নিয়ে আসা হয়েছে। ময়দা নিয়ে এসেছে, হলির গুঁড়া। তো একে একে দেখতে থাকেন এবং ভিডিওটা অবশ্যই ভিডিওটার সাথেই থাকবেন। আর বলেছিলাম একটু আগেই যে মাংস নিয়ে আসছে, তো এইটুকুই, এই তো তা আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে মেহমান আসবে ভালো, এইবার মাংসটা অনেক ভালো হয়েছে, বলবো না যা খারাপ হয়েছে, আলহামদুলিল্লাহ। তো সাথে রোস্টের মুরগিও এনে রেখেছি। হ্যাঁ, সবসময় বাজারে যাওয়া হয় না, আসলে একবারে কিছু নিয়ে আসলে বাজার রমজানের রোজা রেখে খুব কষ্ট হয়ে যায়, নিয়ে আসলে উপকারী হয়। তো সে সাথে গরুর মাংসের সাথে মুরগিও নিয়ে আসছিল বাচ্চার বাবা। তারপরে এইগুলো গুছিয়ে রেখে আমি সমস্ত বাজারগুলো তুলে রেখে ঠিকঠাক করে তারপরে আমি চলে গেছি ঘর দুয়ার গোছাবো, যেহেতু মেহমান আসবে সকাল সকাল ঘর দুয়ার গোছানোর কাজে লেগে গেলাম। এই তো। আর একটা কথা না বললে নয়, এর আগের ভিডিওতে আপনারা হয়তো দেখেছেন যে আমার বাবার বাড়ির লোকজন ছিল, পাশের আত্মীয় স্বজন এবং আশেপাশে আমরা যে ফ্ল্যাটে থাকি আশেপাশে ভাবিরা উপরে নিচে যায়, তাদেরকে ইফতারি দিয়েছিলাম। এখন আবার আমার শ্বশুরবাড়ির লোকজন সবাইকে বলছি, কারণ তারা সবাই 20 রমজানের পরে আসতে চেয়েছিল, ছুটি হবে সেই অনুযায়ী, তাই তাদের আবার দাওয়াত করলাম। এখানে সবাই ছিল, ভাসুরের বউ, মানে যা যা এলে দেবরের ভাসুরের ছেলের বউ, এরকম মিলে তারা যেহেতু ক্যামেরার সামনে আসতে চায়নি, এর জন্য আর আনা হয়নি। ঘরদোর গুছিয়ে রাখছি তাদের জন্য। তো পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন আমি তাদের জন্য কি কি অ্যারেঞ্জ করেছি। অবশ্যই ভালো থাকবেন সবাই, আর আমাদের জন্য দোয়া করবেন।